সোনামণিরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা শিখব মধ্যাহ্ন ত এবং থ। তো আমি তো প্রস্তুত, তোমরা কি প্রস্তুত? তাহলে তোমরা যদি প্রস্তুত হয়ে থাকো তাহলে খাতা কলম নিয়ে রেডি হও। তাহলে আজকের বর্ণ মধ্যাহ্ন ত এবং থ। আজকের বর্ণ মধ্যাহ্ন ত এবং থ। তাহলে তোমরা এখনই রেডি হও। প্রথমে আমরা মধ্যাহ্ন, এটা হলো মধ্যাহ্ন। আমরা মধ্যাহ্ন লেখা শিখব কিভাবে বা কতগুলোই বা অলঙ্কার আছে। তাহলে আমরা মধ্যাহ্নর জন্য ঘর কেটে নিই। তাহলে প্রথমে মধ্যাহ্ন, আগে আমরা শূন্য, এই যে শূন্য, মধ্যাহ্ন শূন্য দেওয়ার পরে এই একটা অলঙ্কার দিলাম, দুইটা অলঙ্কার হইল। তারপরে এই হলো, তারপরে এখান থেকে সোজা নিচের দিকে নিয়ে গেলাম, এখান থেকে এই হলো মধ্যাহ্ন, এই পূর্ণাঙ্গ মধ্যাহ্ন আমরা আজকে শিখলাম। মাত্রাবিহীন মধ্যাহ্ন বা অর্ধমাত্রার এই বর্ণটি, এই বর্ণের পিছন দিকে একটু মাত্রা আছে, এটাকে বলা হয় অর্ধমাত্রার বর্ণ। তো তোমরা আজকে অর্ধমাত্রার বর্ণ শিখে নিলে। এবার আমরা পরের বর্ণটি আসছি। পরের বর্ণটি হচ্ছে ত। ত বর্ণটা আমরা শিখব। প্রথমে মাত্রা দিলাম, এ হলো ত বর্ণ। তাহলে আমরা তো ত বর্ণ লিখব এখনই। আচ্ছা, তোমরা সোনামণিরা তাহলে দেখো, এই হলো প্রথমে মাত্রা, মাত্রা থেকে পরবর্তীতে অলঙ্কার যেটা সেটা হলো এই শূন্য, তারপরে এই শূন্য থেকে নিচের দিকে এইভাবে করে নিয়ে আসবো। এখান থেকে শূন্যর পরে যে এই মাঝখানের যে টানটা নিয়ে আসছিলাম এখান থেকে একটু বাড়াই দিয়েছি, এখান থেকে সোজা এই দিকে দিয়ে দেব। এইটা হলো পরিপূর্ণ ত বর্ণ, এটার নাম হলো ত বর্ণ। তো এবার আমরা একটু আঁকিঝুঁকি করি, কেমন? আমরা আজকের আঁকিঝুঁকি নিচে থেকে সমতল ভূমি থেকে উপরের দিকে কেমনভাবে, এই সমতল ভূমি থেকে এই পাহাড়ের রাস্তা, আবার নিচু রাস্তা হয়ে আবার সমতল ভূমি দিয়ে আমরা গাড়িতে চড়ে বিভিন্ন জায়গাতে যাই। তো এই সমতল ভূমির থেকে বিভিন্ন রকমের রাস্তায় যাওয়ার পথে আমরা গাছগুলো দেখতে পাই। যে অনেক গাছগুলো আছে, একজন আরেকজনের সাথে কথা বলা বলি করে, দুঃখ কষ্ট প্রকাশ করে। তো আমরা পাহাড়ে, এই তো এখান থেকে নিচু যাওয়া থেকে আস্তে আস্তে পাহাড়ের দিকে উঠে গেছে, এখান থেকে আবার এইভাবে করে আমরা বাসে চড়ে দূর দূরান্তে যখন ঢাকা, চিটাগাং, খুলনায় যাই, তখন এমনইভাবে রাস্তা পার হয়ে আঁকা বাঁকা পথ দিয়ে যাই। দেখি যে গাছগুলো পিছন পিছন, গাছগুলো পিছন পিছন যেন গাড়ি পিছন পিছন ছুটতে থাকে। তো যাই হোক, এবার আমরা থ বর্ণ শিখবো। তোমরা খাতা কলম নিয়ে রেডি তো? আচ্ছা সোনামণিরা, এবারও কিন্তু অর্ধমাত্রার বর্ণ, অর্ধমাত্রা, এই বর্ণটিরও কিন্তু মাত্রা নেই, তোমরা খেয়াল করবে।
তো প্রথমে আমরা অর্ধমাত্রার শূন্য দিব, এই শূন্য দিলাম। এই শূন্য দেওয়ার পরে একটুকু এদিকে নিয়ে আসব, তারপরে শূন্য দেওয়ার পরে একটু বড় করে নিয়ে আসব, তারপরে শূন্য দেওয়ার পরে এইটা নিয়ে আসব, এইটার পরে এই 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 পরিশেষে এই যে অর্ধমাত্রার একটা চিহ্ন, এটা হয়ে গেল থ। তো সোনামণিরা, আজকে আমরা কি কি শিখলাম? মধ্যাহ্ন, ত এবং থ। তো আশা করি তোমরা এগুলো বাড়িতে নিয়মিত লিখবে। এই বর্ণগুলো ব্যঞ্জন বর্ণ লেখার শেষে আমরা শব্দে আসব। তো তোমরা ভালো থেকো, সুখে থেকো। আর দূর দূরান্তে বেড়াতে গেলে এমন গাড়ির পিছে পিছে দেখবে রাস্তা গাছপালা ছুটে চলেছে তোমার পিছন পিছন।